নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি, সন্ময় বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আমি প্রতিদিন আসি আপনাদের কাছে এমন এমন বিষয় নিয়ে যে বিষয়টার পেছনে কিছু ভাবনা লুকিয়ে থাকে। তথ্য তো আপনারা জানতেই পারেন সংবাদ মাধ্যমে, সংবাদপত্রে, কিন্তু সেই তথ্যের পেছনের তথ্যগুলো নিয়ে চর্চা করাটা বাংলায় সাংবাদিকতা থেকে প্রায় মুছে গেছে। আমি সেই নিয়ে আজকে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। মনীষ শুক্লা নামটা মনে আছে? টিটাগড়ের ডাকাবুকো কাউন্সিলর ছিলেন, একসময় তৃণমূলের কাউন্সিলর ছিলেন এবং তার পরবর্তীকালে তিনি বিজেপিতে জয়েন করেন। কলকাতায় তৃণমূলের সর্বোচ্চ, একদম সর্বোচ্চ স্তরের নেতৃত্বের সঙ্গে একটা বৈঠকের পর সেখানে খুব অসম্মানিত বোধ করেছিলেন, বেরিয়ে এসেছিলেন। বেরিয়ে এসে তারপর সেদিনই সরাসরি বিজেপিতে জয়েন করেন। তার আগে অবশ্য অর্জুন সিং বিজেপিতে জয়েন করেছিলেন। সেই সময়ের কথা বলছি, দু হাজার উনিশ সালের কথা বলছি। ঠিক সেই সময় তারিখটা ছিল দু হাজার কুড়িশের চৌঠা অক্টোবর, দু হাজার বিশের চৌঠা অক্টোবর। সেই দিন মনীষ শুক্লাকে উনিশ রাউন্ড গুলি করে, ব্রাশ ফায়ার করে মেরে দিয়ে চলে গিয়েছিল ডাকাবুকো শার্প শুটাররা, যাদের যারা চিহ্নিত ছিল এই সুবোধ, যে সুবোধকে এখন এর থেকে বিহার থেকে ধরে নিয়ে আসা হয়েছে, সুবোধের অ্যাপয়েন্টেড শার্প শুটার। সেই সুবোধের অ্যাপয়েন্টেড শার্প শুটাররা মেরে দিয়ে চলে গিয়েছিল। তার পরবর্তীকালে সোদপুরে রেল লাইনের ধারে একজন ডাকাবুকো তৃণমূল নেতার বাড়ির কাছ থেকে তাদের বাইক এবং তাদের অন্যান্য অ্যামিউনিশনস উদ্ধার করে করা হয়েছিল। এই পর্যন্ত আমরা সংবাদ মাধ্যমে জেনেছি, শুনেছি, পড়েছি। পরবর্তীকালে যখন সিআইডি মামলাটা নেয়, সিআইডি তেরো জনকে গ্রেফতার করে, শার্প শুটাররা গ্রেফতার হন, তারা এই মুহূর্তে জেল খাটছেন, তিন চারজন অবশ্য জামিন পেয়ে গেছেন। এবং সিআইডি জেনেছে শার্প শুটারদের কাছ থেকে এক একজনকে চল্লিশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল, এমনই জানিয়েছেন চন্দ্রমণি শুক্লা, যিনি মনীষ শুক্লার পিতা। মনীষ শুক্লা মারা গেছেন দু হাজার কুড়ি চৌঠা অক্টোবর। পরবর্তীকালে সেই মামলাটা নিয়ে দীর্ঘদিন ধরে তার বাবা চন্দ্রমণি ডাক্তার চন্দ্রমণি শুক্লা তিনি লেগেছিলেন এবং স্বাভাবিকভাবে সেইখান থেকে তিনি জানতে পারেন চল্লিশ লক্ষ টাকা সিআইডি বলেছে, সিআই শার্প শুটাররা বলেছে চল্লিশ লক্ষ টাকা করে তাদের পেমেন্ট করা হয়েছিল। প্রশ্ন এখানে যে মনীষ শুক্লা কী এমন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার যে তাকে হত্যা করার জন্য এত কোটি কোটি টাকা খরচা করে? কে খরচা করে, কোন রাজনৈতিক দল খরচা করে, কোন রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতার হাত আছে কিনা, এসব প্রশ্নগুলো স্বাভাবিক কারণেই উঠবে। কেননা যে মুহূর্তে দাঁড়িয়ে অর্জুন সিং বিজেপিতে চলে গেছেন, তারপর মনীষ শুক্লা বিজেপিতে জয়েন করে গেছেন এবং একটার পর একটা এলাকার প্রত্যেকটা ইউনিয়ন মনীষ শুক্লা নিজে নিয়ন্ত্রণ করতে শুরু করেছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে মনীষ শুক্লাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। চারবার তার আগে অ্যাটেম্প নেওয়া হয়েছিল, মনীষ শুক্লা মারা যাননি। পঞ্চমবারে শেষ পর্যন্ত সেই মানুষটি অকালে চলে গিয়েছিলেন। তারপর সিআইডি তদন্ত নিয়ে শার্প শুটারদের জেলে পড়েছেন, কিন্তু সুবোধকে আনার চেষ্টা করেননি। বিহারের বেউর জেলে গিয়ে, যেখানে সুবোধ সিং অপারেট করেন যেখান থেকে বসে, সেখানে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজনটা পর্যন্ত মনে করেননি। চন্দ্রমণি শুক্লা, যিনি মনীষ শুক্লার বাবা, তিনি প্রশ্ন তুলেছেন স্বাভাবিকভাবে যে আমার পুত্র যাকে হত্যা করা হয়েছে এবং যে হত্যার পেছনে শার্পশুটারদের মেন্টার হিসেবে শার্পশুটারদের যিনি পরিচালনা করছেন সুবোধ সিংয়ের নাম বলা হয়েছে, সেই সুবোধকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়নি এবং যে যে প্রভাবশালী রাজনৈতিক নেতার নামে অভিযোগটা তারা জমা করেছিলেন চন্দ্রমণি ডাক্তার চন্দ্রমণি শুক্লারা, তাদের পর্যন্ত সিআইডি জিজ্ঞাসাবাদ করেনি। এখানেই লুকিয়ে রয়েছে উত্তরটা। সুবোধকে সিআইডির তদন্ত থেকে বার করে দেওয়া হয়েছিল, অর্থাৎ দু হাজার তেইশ সালে যখন ব্যারাকপুর কোর্টে সিআইডি কোর্টে রিপোর্ট পেশ করে, সেখানে খুব সাইলেন্টলি শার্প শুটারদের অভিযুক্ত করা হয়েছিল, কিন্তু সুবোধকে বার করে দেওয়া হয়েছিল। আজকে যে সুবোধকে গ্রেফতার করা হয়েছে সেই সুবোধকে কিন্তু সিআইডি বার করে দিয়েছিল, যাতে তাকে জিজ্ঞাসাবাদের মধ্যে আসতে না হয়। চন্দ্রমণি শুক্লা যিনি মনীষ শুক্লার বাবা, তিনি এই প্রশ্নটাই তুলেছেন, সুবোধকে বাদ দেওয়া হয়েছিল কেন, বার করে রাখা হয়েছিল কেন, সুবোধকে জিজ্ঞাসাবাদের করা হয়নি কেন? সুবোধকে জিজ্ঞাসাবাদ করলে তো বোঝা যেত যে কারা মনীষ শুক্লাকে পৃথিবী থেকে সরানোর জন্য কোটি কোটি টাকা সুবোধ সিংকে পয়সা খরচা করেছিল, সুবোধের পেছনে পয়সা খরচা করেছিলেন। পাছে সুবোধ সেই তথ্যটা রিভিল করে দেন, পাছে সর্বোচ্চ পর্যায়ের নেতাদের যদি ইনভলভমেন্ট থাকে তারা ফেঁসে যান, সেই জন্য সিআইডি, যাকে আমি বলি ইচ্ছে ঘর, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ঘর, অর্থাৎ সিআইডিকে দিয়ে যখন কোনো অপরাধীকে বাঁচাতে হয়, অপরাধীকে অন্যদিকে ঘোরাতে হয়, অপরাধীকে আড়াল করতে হয়, কিংবা যিনি অপরাধী নন তাকে অপরাধী চিহ্নিত করতে হয়, তখন সেটা সিআইডিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় করান। সেই জন্য সিআইডিটাকে আমি বলেছি যে এ রাজ্যে সিআইডি হচ্ছেন বেসিক্যালি গোয়েন্দারা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছে ঘর। জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফাঁসানোর চেষ্টা করেছিলেন এই সিআইডিকে দিয়ে। এই সিআইডিকে দিয়ে একাধিক কাণ্ড আছে, আমি সে তথ্যে যাচ্ছি না, কিন্তু সেই সিআইডি সুবোধের নামটা সেদিনকে বাদ দিয়েছিলেন কেন? এই প্রশ্নটা কিন্তু আজকে নতুন করে আসছে। সুবোধকে যখন বেউর জেল থেকে নিয়ে আসা হচ্ছে, অজয় মণ্ডলের গাড়িতে গুলি চালানো থেকে শুরু করে রানীগঞ্জের সোনার দোকানে গুলি চালানো, ডোম জুড়ে গুলি চালানো, এই একা একাধিক সোনার দোকান লুট হওয়ার সমস্ত বিষয়টাতে আইডেন্টিফাইড হচ্ছে যে সুবোধ is the operator. সেদিনকে মনীষ শুক্লা খুনের ক্ষেত্রেও কিন্তু সুবোধ is the operator চিহ্নিত হয়ে গিয়েছিল। শার্প শুটাররা সুবোধের নামটা নাকি ডিক্লেয়ার করেছিল সিআইডির কাছে, তারপরেই সেই সুবোধকে আড়াল করে রাখা হয়েছিল সর্বোচ্চ পর্যায়ের কোনো নেতাকে বাঁচাতে, এমনই অভিযোগ করছেন ডাক্তার চন্দ্রমণি শুক্লা। মনীষ শুক্লাকে আজকে আজকে পৃথিবীতে আর ফিরে পাওয়া যাবে না। একজন ডাক্তারবাবু এবং তার স্ত্রী যখন তার পুত্রকে হারান, তখন স্বাভাবিকভাবে তার বুকে যন্ত্রণা লেগে থাকে। স্বাভাবিকভাবে তিনি কলকাতা হাইকোর্টে রিট পিটিশন করেছেন এই পুরো বিষয়টা নিয়ে, এবং এই রিট পিটিশনে আবেদন থেকেছে সিবিআইয়ের হাতে মনীষ শুক্লা খুনের তদন্তটা যাক। কেন সিবিআই তদন্ত দরকার? মনীষ শুক্লার বাবা বলছেন যে আলটিমেটলি তাহলে সুবোধকে ইন্টারোগেট করে কে তাদের টাকাটা দিয়েছিল এই আইডেন্টিফিকেশনের জায়গাটায় যাওয়া যাবে। আমি আজকে আপনাদের জন্য সন্ময় স্পিক্সে মনীষ শুক্লার বাবা, হতভাগ্য বাবা ডাক্তার চন্দ্রমণি শুক্লা, আমি তাকে সরাসরি ধরেছিলাম।
তাকে সরাসরি প্রশ্নটা করেছিলাম যে দু হাজার তেইশের তেইশে অগস্ট যখন এই মনীষ শুক্লার হত্যাকারীর নাম থেকে সুবোধকে নামটা বাদ দেওয়ার প্ল্যানিংটা করে ব্যারাকপুর কোর্ট থেকে পুরো ব্যাপারটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, সেই যে অপারেশনটা, সেই ব্যাপারে আপনি সরাসরি কলকাতা হাইকোর্টে গেছেন, রিট পিটিশন করেছেন, সিবিআই তদন্ত চাইছেন। আবার ঘটনা হচ্ছে চন্দ্রমণিবাবু বললেন যে সেই সিবিআই তদন্তের বিরোধিতা করছে রাজ্য সরকার, অর্থাৎ সর্বোচ্চ পর্যায়ের অপরাধীকে বাঁচানোর জন্য এবার সিবিআই তদন্ত হলে যদি পাচ্ছে সেটা বেরিয়ে যায়, সেই জন্য সেই জন্য সিবিআই তদন্ত, সুবোধের ব্যাপারে সিবিআই তদন্তটা, মনীষ শুক্লার ব্যাপারে সিবিআই তদন্তটাও আটকে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার, লক্ষ লক্ষ টাকা উকিলকে দাঁড় করিয়ে খরচা করে। কিভাবে চলছে বাংলাটা বলুন তো? হতভাগ্য ডাক্তারবাবু ডাক্তার চন্দ্রমণি শুক্লাকে আমরা টেলিফোনে এই প্রশ্নগুলোই করেছিলাম, যেটা নিয়ে এতক্ষণ কথা বললাম। আজকে শুনুন তার কথা।
নমস্কার ডাক্তারবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ বলুন।
বলছি, মনীষ শুক্লার ব্যাপারে আপনি একটা অভিযোগ প্রকাশ্যে জানিয়েছেন যে দু হাজার তেইশ সালে তেইশে অগস্ট আয়োজিত স্মরণ অনুষ্ঠান নিয়ে ব্যস্ত থাকার সুযোগে চার্জশিট থেকে সুবোধকে ব্যারাকপুর আদালত অব্যাহত দেয় অব্যাহতি দেয়।
হুম।
এটা নিয়ে হাইকোর্টে রিট পিটিশন আপনি করেছেন।
হ্যাঁ, বইটি দিয়ে দিয়েছে। হুম।
সুপারি কিলারেরা সুবোধের সঙ্গী জানার পরও সুবোধের নামটাকে বাদ দেয় সিআইডি।
হুম। হুম।
আপনি কি কারণে মানে সুবোধের নামটা সিআইডি কি কারণে বাদ দিয়েছে বলে মনে করছেন?
আমি মনে করছি কি এই সুবোধকে যদি জিরে করা হয়, সুবোধকে কে সুপারি দিয়েছিল, কে তো টাকা খরচা করেছিল মনীষকে মারার জন্য, তারা তাদের নাম কিন্তু বেরিয়ে আসবে।
হ্যাঁ।
কারণ হচ্ছে এটা প্রভাবশালী লোক আছে যারা কি এখানকার সরকারের সঙ্গে যুক্ত কিংবা নেতা মন্ত্রীর সঙ্গে যুক্ত কিংবা নেতা মন্ত্রীদের হাত, প্রশাসনের হাত এর মধ্যে আছে।
হুম।
তার জন্যেই যদি তাদের নাম না বেরিয়ে আসে, এই জন্য এরা সুবোধকে কেস থেকে অব্যাহতি দিয়ে দিয়েছে। এমন হচ্ছে এটা।
বুঝতে পারছি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা ওই রকমই আছে। কারণ হচ্ছে আমি তো এফআইআর এর মধ্যে তো অনেক নাম আছে, যেরকম অনেক প্রশাসনিক লোকের নাম আছে, কিন্তু তাদেরকে তো কোনো জিজ্ঞাসা করা হয়নি, কোনো ইন্ট্রোগেট করা হয়নি, কিছুই করা হয়নি।
হুম। ঠিক
ঠিক আছে।
ঠিক ঠিক। আরে আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে চল্লিশ লক্ষ টাকা কি এক একজন সুপারি কিলারকে দেওয়া হয়েছিল নাকি ওভারঅল সুবোধকে দেওয়া হয়েছিল? আমি রিপোর্টে দেখলাম বলে জিজ্ঞেস করছি।
না, যেটা ওরা ওরা যেরকম যারা ধরা পড়েছে ওরা সিআইডি করে সিআইডি কাছে কনফারেন্স করেছিল।
হুম।
আমরা তো সিআইডি কাছে শুনেছিলাম কি এক একজনকে চল্লিশ লক্ষ টাকা করে দেওয়া হয়েছিল।
আরে বাবা।
হুম। এবার এ, আপনি যে রিট পিটিশন করেছেন সেই মানে হাইকোর্টে, সেটার অবস্থা কিরকম এখন, কোন স্টেজে রয়েছে?
এটা হাইকোর্টে আমরা রিট পিটিশন করেছি।
হুম।
রিট পিটিশনে ওরা কোর্টকে একটা নোটিশ করেছে, এখন সেইটা এই অবস্থায় আছে।
হুম।
এখন আমরা রিট পিটিশনের পজিশনটা ডেট পড়বে, কিছু ডেটটা ঠিক আমার এক্সাক্ট মনে নেই।
হুম। হ্যাঁ হ্যাঁ।
সেই দিনে যখন ডেট পড়বে তখন ওই জেরাতে আমরা বুঝতে পারবো কি কি ব্যাপারটা হচ্ছে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আপনি বলেছেন দু হাজার উনিশে একদিন দলের সমস্যা নিয়ে শীর্ষ নেতৃত্বের কাছে গিয়েছিল মনীষ, ওর মারাত্মক আত্মসম্মান বোধ ছিল, হয়তো ওই বৈঠকে কোনো খারাপ লেগেছিল, তাই ওই দিন দলত্যাগ করে।
হুম। হুম। হুম।
শীর্ষ নেতৃত্ব বলতে কি কলকাতার শীর্ষ নেতৃত্ব?
হ্যাঁ, পশ্চিম বাংলার শীর্ষ নেতৃত্ব আপনি ধরে রাখতে পারেন।
আচ্ছা, তার কাছে গিয়েছিল এবং সেখানকার কোনো কথা খারাপ লাগাতে তারপর সে সেই দিন বেরিয়েছিল।
হুম। হুম। সেই হ্যাঁ সেই হ্যাঁ এই সেই দিনে ও বেরিয়ে এসেছিল, তখন তারপরে ও কিন্তু বিজেপি জয়েন করলো।
এটা খুব টার্নিং পয়েন্ট। এবং তারপরেই ওকে হত্যা করা হলো।
তার ওই কিছুদিন পরে, সাত আট মাস পরে মধ্যেই হত্যা করা হলো।
হ্যাঁ। হুম।
হুম।
আহ, চন্দ্রমণি বাবু, আপনি ডাক্তারবাবু, আপনাকে মানে শোক জানানোর কোনো ভাষা নেই, কিন্তু সুবোধ গ্রেফতারিতে আবার নতুন একটা চ্যাপ্টার ওপেন হলো, যেখানে দাঁড়িয়ে সুবোধকে জিজ্ঞাসাবাদ করলে হয়তো আলটিমেটলি লক্ষ্যে পৌঁছানো যাবে, কিন্তু দুর্ভাগ্য যে সিআইডি তদন্ত করলে সেটা আদৌ হবে কিনা সেটাও সন্দেহ আছে।
হ্যাঁ, আমরা সেই জন্য সিবিআই তদন্তের মানে হাইকোর্টকে চেয়েছি। আমরা সিবিআই তদন্তের জন্য কিন্তু হাইকোর্টে আমাদের পিটিশন পেন্ডিং আছে, এখনো অবধি পেন্ডিং আছে।
হুম হুম।
কিন্তু রাজ্য সরকার সেটা বিরোধিতা করছে বলে সিবিআই এখনো আমরা পাইনি।
বুঝতে পারছি।
হ্যাঁ
মানে রাজ্য সরকার অফিসিয়ালি বিরোধিতা করছে যাতে এটা সিবিআই তে না যায়।
হ্যাঁ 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 গভর্নমেন্ট যারা লিডার আছে তারা বিরোধিতা করছে।
হ্যাঁ, ঠিক।
হুম,
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু, অনেক ধন্যবাদ আমাদের এতক্ষণ সময় আপনি দিলেন।
ধন্যবাদ।